না মানে আমি তো জানি না যে আপনি আমাকে কতদিন থাকতে দেবেন।
আরে বাবা, আপনি তো আমাকে বলেননি যে আপনি বিসিএস এর পরীক্ষা দিতে এসেছেন।
আসলে বলবার সময় পাইনি।
হুম। আচ্ছা, আপনার সাবজেক্টটা কি?
ফিজিক্স মাস্টার করে ভাবলাম যে বিসিএস টাইপ বসি।
আচ্ছা শুনুন, আপনার যতদিন না এক্সাম শেষ হচ্ছে আপনি এখানেই থাকবেন, ওকে?
জানো তো,
হুম।
তোমার মতো করে না কেউ কখনো আমাকে বলেনি
কি বলেনি?
এই যে বদলে যাওয়ার কথা।
তাই?
হ্যাঁ,
ভাগ্যিস বলেনি,
মানে?
অন্য কেউ যদি বলে ফেলতো আমার আগে, তাহলে পেতাম তোমায়।
আচ্ছা, মানে আমার মতো একজন গেঁয়ো ভূতকে পেয়ে তুমি খুশি তো?
একদম ফালতু কথা বলবে না। I was wrong then. আমি আসলে চাই না তুমি বদলে যাও।
ও বাড়ি থেকে চলে আসার পর থেকেই সঙ্গীতা ভাবছে ওর দোষেই তুই আমাদের থেকে দূরে আছিস। কালকে রাত্রিবেলা হার্ট অ্যাটাক করেছে, হাসপাতালে ভর্তি আছে। আমি জানি ও তোর মা নয়, সঙ্গীতা কোনোদিন তোর মা হতেও চায় না, কিন্তু একবার দেখতে চায় তোকে। তুই যাবি না মা?
যা হয়েছে ভুলে যাও সোহিনী। আমার মতো একটা গেঁয়ো ভূতকে যদি মেনে নিতে পারো, তাহলে উনি তোমার জন্মদাতা বাবা।
সব কিছু জানার পরও তোমার এত দরদ। তুমি যাও, তোমরা সবাই চলে যাও, সবাই আমার সামনে থেকে চলে যাও।
ভালোবাসো তো আমাকে?
যদি বাসো এক্ষুনি রেডি হয়ে নাও। আমরা আবার সবটা শূন্য থেকে শুরু করবো সোহিনী, সবটা।